Hey everyone, আজকে তোমাদের সাথে একটি মজাদার sujir borfi recipe share করব। হোপ তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ফার্স্টে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, দেন একটু হিট হয়ে আসলে এখানে আমি টু স্পুনের মতো এখানে ঘি অ্যাড করে দিলাম। দেন একটু ভালো করে আমি ঘিটাকে গরম করে নিব। দেন এখানে আমি দুই কাপের থেকে একটু বেশি suji ছিল, পরিমাণটা যে যার মতো করে পছন্দ করো। দেন আমি এটাকে খুব ভালো করে ভেজে নিব। অ্যান্ড ফ্লেমটা অনেক লোতে রাখতে লাগবে, না হলে কিন্তু সুজিটা কালচে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে কিন্তু সুজিটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। দেন খুব ভালো করে আমি ভেজে নেওয়ার পরে এখানে আমি কুসুম গরম মিল্ক দিয়ে দিলাম। এখানে সুজির পরিমাণ যতটুকু থাকবে তার দুই গুণ কিন্তু মিল্ক দিতে হবে এখানে। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো করে এটা করে নেবা। এখানে চার কাপের থেকে একটু বেশি মিল্ক ছিল। আর এখানে ঠান্ডা মিল্ক একদম দেওয়া যাবে না, আর ঠান্ডা মিল্ক দিলে এটা একসাথে দোলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম লো ফ্লেমে এটাকে ভালো করে একটু রান্না করে নিতে লাগবে। অ্যান্ড এই পর্যায়ে আমি এখানে সুগার অ্যাড করে দিলাম। আমি এক কাপের থেকে একটু কম হবে, আমরা সুগারটা অনেক কম খাই, সো এই জন্য আমি সুগারটা খুব কম অ্যাড করছি। এখানে তোমরা তোমাদের সুগার তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেভাবে তোমরা অ্যাড করে নিতে পারো। এই সময় একটু চিনি থেকে পানি পানি বের হয়েছে। আর সাথে সাথে আমি এখানে এলাচের গুঁড়া আর একটু সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণটা দেওয়ার কারণ হলো সুগারের যে ব্যালেন্সটা এটা সুন্দরভাবে ব্যালেন্স করবে। আমি আবারও খুব ভালো করে এটাকে আমি কুক করে নিচ্ছি, কোনোভাবে পানি থাকা যাবে না। আর যদি তোমরা হালুয়া করতে চাও এই পর্যায়ে তোমরা নামিয়ে নিতে পারো ঘি দিয়ে। আর এখানে আমি আবার টু স্পুনের মতো ঘি অ্যাড করে দিলাম। অ্যান্ড খুব ভালো করে আমি এটাকে আমি ভেজে নিচ্ছি। দেন আমি এখানে একটু আলমন্ড অ্যান্ড পিস্তাচিও আমি অ্যাড করে দিলাম। এটা একদম অপশনাল, কারণ আমি একটু পছন্দ করি যাতে বাইটের সাথে যাতে আলমন্ড অ্যান্ড পিস্তাচিওর যাতে একটি ফ্লেভার আসে, এই কারণে। আমার বরফিটি অলমোস্ট রেডি। এখন আমি গরম থাকা অবস্থায় আমি যে প্লেটে আমি সার্ভ করব, মানে বরফিটি সেট করব, সেখানে আমি ঢেলে নিলাম। আর এটা একদম গরম থাকা অবস্থায় এটাকে সেট করে নিতে লাগবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা দোলা লেগে যাবে। অ্যান্ড আমি এটাকে একদম চেপে চেপে সুন্দর করে আমি বসিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে আমি যখন এটাকে আমি বরফিটাকে কাটবো যাতে সুন্দরভাবে উঠে আসে। আমার একদম মোটামুটি খুব ভালোভাবে এটাকে একদম সেট করা কমপ্লিট হয়ে গেছে। সো আমি এই পর্যায়ে এখানে আমি আলমন্ড অ্যান্ড পিস্তাচিও যে বাকিটা ছিল সেটা আমি উপরে আমি দিয়ে নিচ্ছি।
আর তোমরা যদি এখানে কিশমিশ বা কাজু বাদাম যদি পছন্দ করো, তোমরা এখানে অ্যাড করতে পারো। অ্যান্ড আমি আবারও আবার এই খন্তা দিয়ে, আমরা আমরা এটাকে খন্তা বলি, আমি জানি না তোমরা কি বলো, এটা দিয়ে আমি চেপে চেপে আমি বাদামগুলোকে বসিয়ে নিচ্ছি, যাতে কাটার সময় যাতে উঠে যাতে না চলে আসে। তো এটা আলতো আলতোভাবে এটাকে চেপে দিলে হবে, যাতে ভিতরের দিকে যাতে বসে যায়। আর এ পর্যায়ে আমি রোজের ফ্লেক্স দিয়ে দিলাম। এটা অপশনাল, জাস্ট এটা দেখতে সুন্দর লাগবে এই কারণে আমি উপরের দিক দিয়ে দিয়ে দিলাম। আর আমি এটাকে এখন এক ঘন্টার জন্য আমি সাইডে রেখে দেব, যাতে পুরোপুরিভাবে এটা সেট হয়ে যায়। দেন এটাকে আমি সুন্দর করে আমার পছন্দের মতো করে শেপ করে আমি স্লাইস করে কেটে নেব। আমি এক ঘন্টা পরে তো চলে আসলাম, এখন আমি আমার পছন্দ মতো করে শেপ করে নিচ্ছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের তোমরা শেপ করতে পারো, শেপ করে এটাকে সুন্দর করে কাটে নিতে পারো। আর আমি ফার্স্টে চাইছিলাম যাতে একটা স্কোয়ার একটা বোলের মধ্যে সেট করতে, বাট আমি ওই মুহূর্তে খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আমি এ ধরনের একটি স্কোয়ার একটি বোলের মধ্যে আমি বরফিটাকে সেট করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ খুবই মানে আলতোভাবে কিন্তু উঠে আসছে এটা খুবই সুন্দরভাবে। এখন আমি একটি প্লেটে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। দেখতেও যতটা না সুন্দর লাগতেছে, ট্রাস্ট মি, অ্যান্ড খেতেও অনেক মজা লেগেছে। আর এই ছিল তোমাদের সাথে আজকের মতো ভিডিও। হোপ তোমাদের এই রেসিপিটি ভালো লেগেছে। অ্যান্ড আমার ভিডিও ভালো লাগলে একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।